উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এখনো পর্যন্ত NDRF সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে 10 জনের মৃত্যু হয়েছে। NDRF সূত্রে খবর, সারসালিতে মৃত 2, জসবীর গ্রাম ও মিরিক বস্তিতে মৃত 2, ঝাড়গ্রাম ও মেচিতে 4 জনের মৃত্যু হয়েছে, মিরিক লেকে মৃত্যু হয়েছে একজনের, মিরিক লেকে নিখোঁজ আরো 2 জন। উত্তরবঙ্গে কাজ করছে NDRF এর 3টে টিম। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মিরিকে কাজ করছে NDRF। Malda থেকে রওনা দিয়েছে চতুর্থ টিম, আর কলকাতা থেকে পঞ্চম টিমকে পাঠানো হচ্ছে। উত্তরবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতি, NDRF তৎপর যথেষ্ট, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, উদ্ধার কাজ চালাচ্ছেন তারা। ইতিমধ্যে 3টে টিম সেখানে উদ্ধার কাজে কাজ করছে। হড়পা বান, ধস, কাদার স্রোত, ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে। যেভাবে উদ্ধার কাজ চালানো হচ্ছে নাগরাকাটার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বহু পর্যটক আটকে পড়েছেন, প্রত্যেককেই হোটেলে থাকার আর্জি জানিয়েছে পুলিশ এবং প্রশাসন।
छोड़ दो, छोड़ दो, हाथ ढीला कर दीजिए।
आपको उस साइड में एक बड़ा नदी है डायना, उसका बांध टूटा हुआ है, प्लस ये है।
শিলিগুড়ির পোড়াঝাড়ে হড়পা বান, ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে 200টি বাড়ি। ভারী বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ির বানারহাট। একের পর এক সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। বিপর্যস্ত উত্তরবঙ্গে যে রোমহর্ষক উদ্ধার কাজ চলছে নাগরাকাটায়, সেই ছবি কিছুক্ষণ আগে দেখলেন।
কষ্ট ভাই, কষ্ট।
তোরসার জল বইছে বিপদসীমার উপর দিয়ে। মিরিকের ছবি আপনারা দেখছেন, উদ্ধার কাজ চালাচ্ছে NDRF। নাগরাকাটায় উদ্ধার কাজ চালাচ্ছে NDRF। NDRF এর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দেহ উদ্ধার করা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয়েছে নাগরাকাটার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গ বিপর্যস্ত, জনজীবন বিপর্যস্ত, একের পর এক বাড়িতে জল ঢুকে গেছে, বিপদসীমার উপর দিয়ে বইছে জল, একদম সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
हाथ ढीला कर दीजिए।
কালই উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিব, সেখানে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকও করবেন তিনি। হড়পা বানে বিধ্বস্ত পরিস্থিতি। শিলিগুড়ি দার্জিলিং এর যে মূল রাস্তা 55 নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। রোহিণী রোডের ছবি আপনারা দেখতে পেলেন, শিলিগুড়ির ছবি এবার আপনাদের সামনে রেখেছি। ভারী বৃষ্টির জেরে দিকে দিকে রাস্তায় ধস নেমে বিপর্যস্ত পরিস্থিতি উত্তরবঙ্গে। দার্জিলিং উত্তর সিকিম যে সড়ক যোগাযোগ তা বিপর্যস্ত। কিভাবে জলের স্রোত দেখতে পাচ্ছেন সেই ছবি নাগরাকাটায়। বন্য প্রাণ বিপর্যস্ত, কিছুক্ষণ আগেও সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, গন্ডার জলে ভেসে গেছে সেই ছবি দেখেছিলেন। পর্যটকরা আটকে পড়েছেন সেখানে, হোটেলে থাকার আর্জি জানানো হয়েছে জেলা পুলিশ প্রশাসনের তরফে।
आज हाम्रो बालासन खोला हेर्नुहोस्, यस्तो डरलाग्दो बालासन खोलाले विकराल रूप लिएको छ आज। हेर्नुहोस्, बालासन खोलाले सब बगाइसक्यो, माथि होमस्टेहरू, माथि तरुवाबाट धान उयोहरू सब बगाइसक्यो, घरहरू, गाडी बगायो आज यो खोलाले।
এনজিপি দার্জিলিং রুটে আপ ডাউনে টয় ট্রেন পরিষেবা বন্ধ রয়েছে।
बालासन खोलाको स्थिति यहाँ पुल मुनि आइसक्यो, माथि मिरिक जाने ब्रिज, स्टिल ब्रिजै पनि बगायो आँधीले।
প্রবল বৃষ্টিতে বিপজ্জনকভাবে জলস্তর বৃদ্ধি পেয়েছে তিস্তায়।
हेर्नुहोस् खोलाको स्थिति।
তোরসার জলস্তর বৃদ্ধি পেয়েছে, বিপদসীমার উপর দিয়ে বইছে। কি পরিস্থিতি জানবো, শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি। শুভেন্দু।
দেখো, আজ সকালেই যে ছবি দেখা গেছে, তোরসা নদীর জল যেই বিপদসীমার অনেকটাই নিচে ছিল, কিন্তু এক ঘন্টার মধ্যে কিন্তু তোরসা নদীর কোচবিহার শহর সংলগ্ন এই যে ফাঁসিঘাটে রয়েছে সেই তোরসা নদীর জল অনেকটাই বেড়ে গেছে এবং বিপদসীমার প্রায় সমান সমানভাবে বইছে যেমনটা দেখা যাচ্ছে। এবং নদীর সাথে থাকা যেই ফেরিঘাট যেসব ছিল সেগুলো কিন্তু একেবারে জলের তোড়ে ভেসে গিয়েছে এবং সেগুলো সারাইয়ের কাজ চলছে। এবং দেখাবো সেই ছবি, তোরসার সেই ভয়ঙ্কর রূপ। সকালে যে আমরা ছবি দেখেছি সেই ছবি থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। যেমনটা জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যে হরপা বান, তার ফলেই কিন্তু কোচবিহারে এই তোরসার জল হঠাৎ করে এমনটা বেড়েছে এবং প্রচুর মানুষ তারা এই যে তোরসার ভয়াল রূপ দেখতে তারা কিন্তু এসেছেন কোচবিহারের ফাঁসিঘাট সংলগ্ন এলাকায়। এবং যেটা জানে শুধুমাত্র কোচবিহার নয়, এবং আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গায়, ডুয়ার্সের বিভিন্ন জায়গায় কিন্তু এই গতকাল রাত থেকে ব্যাপক বৃষ্টির ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এছাড়া শুধুমাত্র যেমন সমতলে নয়, তেমনি ভুটান পাহাড়েও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে এবং যার ফলে যে ভুটান থেকে আসা যে নদীগুলো যে সমতলের মধ্য দিয়ে গিয়েছে সেই নদীগুলো কিন্তু জলস্ফীতি দেখা দিয়েছে এবং বিভিন্ন নদীতে প্রায় চূড়ান্ত, যেমন হাসিমারাতে লাল সতর্কতা জারি করা হয়েছে তোর সাথে, তেমনি কোচবিহারেও কিন্তু প্রায় লাল সতর্কতার কাছাকাছি সীমা দিয়ে বইছে কোচবিহারের তোরসা ফাঁসিঘাট সংলগ্ন এলাকায়। এবং এই তোরসার ভয়াল রূপ কিন্তু কোচবিহারের মানুষ আগে কখনো দেখেনি, যতটা তোরসার যে অবস্থায় আমরা এখন দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন জায়গায় কিন্তু তোরসা তীরবর্তী অঞ্চলের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই যারা সাধারণ মানুষ তারা সরতে শুরু করেছে এমনটাই জানা গেছে। এবং প্রশাসনের তরফ থেকে কিন্তু একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে দুর্যোগের ফলে মানুষের প্রাণহানি না ঘটে, সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। আমি ক্যামেরা পার্সন শুভ সাহাকে দেখা বলবো সেই ছবি। প্রচুর মানুষ ভিড় করেছে এবং সবাই কিন্তু আতঙ্কের।
একদম শুভেন্দু, ঠিক যে কথা তুমি বলছিলে যে তোরসার জলস্তর বৃদ্ধি পেয়েছে, কোচবিহার শহরের একাধিক বাড়িতে জল ঢুকে গেছে, একেবারে যা পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে বিপর্যস্ত পরিস্থিতি। এবং শিলিগুড়ির পোড়াঝাড়ে যা পরিস্থিতি, যেখানে হড়পা বান ক্ষতিগ্রস্ত প্রায় 200টি বাড়ি। রোহিণী রোডের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। রোহিণী রোডের ছবি দেখতে পাচ্ছেন কি অবস্থা সেই রোডের, যেখানে যোগাযোগ ব্যবস্থা প্রায় একেবারে নেই, সেখানে যোগাযোগ ব্যবস্থা বিপন্ন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের এই প্রবল বৃষ্টি, যেখানে রেল ট্র্যাকে পর্যন্ত জল জমে গেছে।
দার্জিলিং পুলিশের তরফে ইতিমধ্যে হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে।
मैले म यहाँ ल डुबेँ भने गएँ फेरि।
কালিম্পংয়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে জল একেবারে বাড়িতে ঢুকে গেছে, রাস্তার উপর দিয়ে জল বইছে, সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি।
कस्तो मुसुर मान्छे।
পর্যটকরা সেখানে আটকে পড়েছেন, তাদেরকে হোটেলে থাকারই আর্জি জানানো হয়েছে জেলা প্রশাসনের তরফে। জলপাইগুড়ির কি পরিস্থিতি, জলপাইগুড়ির ছবিটা আমরা একবার জানবার চেষ্টা করব। রাজা চট্টোপাধ্যায় রয়েছেন।
मैले म
রাজা, কতটা বিপদের আশঙ্কা রয়েছে এখনো?
দেখো, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকা, মূলত নাগরাকাটা, বানারহাট এলাকা কিন্তু পুরোটাই এলাকা কিন্তু প্লাবিত হয়ে রয়েছে। তুমি জানো যে গতকাল রাত থেকেই ভুটানে যে বৃষ্টি হচ্ছে, সেই ভুটানের বৃষ্টির জেরেই কিন্তু প্রথমে সকালে নাগরাকাটা প্লাবিত হয়, তারপর কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পেয়েছি বানারহাটের একটা অংশ পুরো প্লাবিত হয়ে গিয়েছে, বিন্নাগুড়ি এলাকা প্লাবিত হয়েছে, পুরো যোগাযোগ ব্যবস্থা কিন্তু বন্ধ। বানারহাট থেকে নাগরাকাটা যাওয়ার যে রাস্তা, যে গ্রামীণ জাতীয় সড়ক রয়েছে, সেই রাস্তা কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই এলাকায় সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে এবং ভুটানের জেলেই কিন্তু, জলের জেলেই কিন্তু বিভিন্ন যে নদী রয়েছে, তিস্তা, জলঢাকা, তোরসা, সমস্ত নদীর জল কিন্তু বাড়তে শুরু করেছে এবং সেই তিস্তার জল কিন্তু বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ছে। গোটা জলপাইগুড়ি, সুকান্তনগর এলাকা প্লাবিত, আলিপুরদুয়ারের এলাকা প্লাবিত হয়েছে এবং নাগরাকাটা, বানারহাট এই সমস্ত এলাকা কিন্তু রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছে, নাগরাকাটার ব্রিজ ভেঙে গিয়েছে, পুরো এলাকা কিন্তু জলে প্লাবিত হয়ে রয়েছে। এই মুহূর্তে আমি তোমাকে ছবিটা দেখাবো যে তিস্তা নদীতে জল ঢুকেছে, ঢুকে কিন্তু এলাকা প্লাবিত। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, আলিপুরদুয়ারের শনিবার রাত থেকে যে প্রবল বৃষ্টি হয়েছে এবং যে ভুটানের জল, একই কিন্তু ভুটানের জল এখানে ঢুকেছে, তোস্তা নদী হয়েছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, বক্সার একটা অংশেই কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি বন্য প্রাণ কিন্তু তারা ভেসে যাচ্ছে এবং ডুয়ার্সের একাধিক রুটে কিন্তু যান চলাচল বন্ধ হয়েছে এবং রেল তরফ থেকে যেটা জানানো হচ্ছে একাধিক ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে এবং কয়েকটি ট্রেন মাত্র ঘুরপথে যাচ্ছে এবং ট্রেন, একাধিক ট্রেন, যে টুরিস্টগামী টুরিস্টের যে সমস্ত ট্রেন আলিপুরদুয়ার আসে সেই সমস্ত।
একদম রাজা, ঠিক যে কথা তুমি বলছিলে, জলপাইগুড়ির পরিস্থিতির পাশাপাশি ট্রেন পরিষেবা যে ব্যাহত হয়েছে সেই কথা তুমি তুলে ধরছিলে, কারণ রেলের ট্র্যাকে জল জমে এই বিপত্তি। বানারহাটের রেল ট্র্যাকে জল জমে রয়েছে, বাতিল ডুয়ার্সগামী উত্তর পূর্ব রেলের একাধিক ট্রেন, বদল করা হয়েছে উত্তরবঙ্গের একাধিক ট্রেনের রুট। বাতিল ট্রেনের তালিকায় 15777 New Jalpaiguri Alipurduar tourist special train route পরিবর্তন করা হয়েছে শিয়ালদা আলিপুরদুয়ার এক্সপ্রেসের রুট পরিবর্তন করা হয়েছে আলিপুরদুয়ার দিল্লি রুটের মহানন্দা এক্সপ্রেসের।